আগের চেয়ে কি ভালো হয়েছে?
হুম, আগে কত ভালো হইল।
হুম
ন্যাঙা গুলের মতন
হুম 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 কিছু
কিছু ধরে যদি করি যায় কবা দেখাই।
দু চোখে যেরকম একটা পরিপূর্ণ ঘুম থাকার কথা ওস্তাদ, এই পরিপূর্ণ ঘুমটাও কিন্তু উনি ক্লিয়ার পাচ্ছে না ওস্তাদ।
জি জি।
খাওয়ার রুচিটা কমে আসতেছে।
হুম।
আবার দেখা যাচ্ছে ওস্তাদ ওনার শারীরিক যেরকম তাপমাত্রা থাকার কথা ওস্তাদ, প্রেশার কখনো বাড়তি হচ্ছে, কখনো কমতি প্রভাব হচ্ছে ওস্তাদ।
হুম জি
যার ক্ষেত্রে না ডাইন হাত বাম হাত থেকে যে একটা পরিপূর্ণ শক্তি প্রয়োগ পাবে ওস্তাদ, শক্তি প্রয়োগটা কমে আসতেছে।
হুম জি হ্যাঁ
একষট্টিটা বার হয়েছে ওস্তাদ,
ঠিক আছে, কেটে দাও। আপনি এই যে অন্য
দিয়েছে ওস্তাদ।
জি জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ওস্তাদ, আমরা সম্পূর্ণ কেটে দিয়ে একদম বদ্ধ করে দিয়ে আসলাম, ওনার বাড়িও বদ্ধ করে দিয়ে আসলাম।
এখন দেখেন তো
আসতে না তোলা যায়।
আগের থেকে একটু কমছে?
আগে সে সামান্য কমছি,
হুম, ইনশাল্লাহ আরো কমবে।
তো বেড়ে ভাব নাই, না তোলা যায়, না তোলা যায়।
হ্যাঁ, এখন তোলা যায়। হ্যাঁ, আর একটু রাখেন।
এই যে বাড়ি গেছে মা। হুম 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 হুম
এখন দেখেন তো ওঠে?
ওঠে।
হ্যাঁ ওঠে।
ওঠে ওঠে
এইটা
ওঠে
দেখো, ভালো করে দেখো।
ওঠে, হাত ওঠে তো সামান্য ব্যথা আছে গো, ব্যথা আছে, সামান্য ব্যথা আছে।
হ্যাঁ সামান্য আছে, আগের চেয়ে বেশি নাই।
হ্যাঁ, আগে সে বেশি নেই। এই এই যে জায়গাটা অনেক খিচি দিয়েছে বিষ।
হুম, সরো।
হ্যাঁ
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হ্যাঁ
হ্যাঁ, এখন দেখেন তো আল্লাহু আকবার। হ্যাঁ আছে,
ভারী আছে, পাতলা হয়েছে।
আর আর না অল্প না ভারী আছে, এটাও পাতলা হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ,
নামান।
আর এই হাতটা আছে না, এই গাড়িগুলো, এই গায়ে এই গাড়িগুলো এরকম করা যায় না, এরকম করা যায় না।
হ্যাঁ আল্লাহ তুমি সাহায্য করো আল্লাহ মানুষ। হ্যাঁ, হাত সোজা করো।
হ্যাঁ হ্যাঁ
আল্লাহ।
হুম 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 হুম
এখন দেখেন তো
হুম হুম।
হুম, পাতা হ্যাঁ, আগের চেয়ে কি ভালো হয়েছে?
পাতলা থাকে। হুম হুম আগে কত ভালো হইল।
কত ভালো হইলো
হ্যাঁ, এই বিষটা এনে নড়ে নেই, বিষ গায়ে
দেখি। এখন দেখেন বেদনা আছে? বেদনা গেছে বিয়ের বাড়িতে।
ব্যথা নেই, ব্যথা নেই। এই
দিয়ে তো ভালো গো, যাহার তাকে করে কি নয় সে তো বাড়িতে ভাত আনি খায়।
হুম এই লোকগুলো সমান মোটা মোটা হয়, ফিকি ফিকি যায়।
হ্যাঁ, এখন দেখেন আছে শরীরে আছে ব্যথা আছে এদিক
ইতিহাস ব্যথা ব্যথা কিছু এই জায়গাটা আছে গো।
এই জায়গা।
হ্যাঁ, এই এই দেখছেন হঠাৎ ওঠে এই জায়গাটা ব্যথা আছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হ্যাঁ, এখন দেখেন তো
এখন ব্যথা ফের দিশা দেয় না।
নাই, এখনও নাই।
নাই।
হ্যাঁ, আগের চেয়ে তো এখন সুস্থ হয়েছেন না ওই রকমই আছেন?
হ্যাঁ, না, সুস্থ আছি।
সুস্থ হয়েছেন, যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আগে যে অবস্থা আইলেন, হ্যাঁ
এই হাতটা আছে না, এই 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 এইভাবে থাকে, এইভাবে এইভাবে এই হাতের দিকে তোলা যায়নি, এদিকে করা যায়নি।
হ্যাঁ এইভাবে, হুম
হাতটা মনে হয় ন্যাঙা গুলের মতন,
হুম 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 কিছুই করার পান না এখন।
কিছু ধরে যদি করি যায় কবারে পাইনি না।
এখন ধরে পান, ধরেন তো দেখি এটা।
এখন ধরে পান
হ্যাঁ, ধরে পান, আগে ধরে পান নাই।
না, ধরে ধরেছে, এইভাবে করি যায়, ক্ষতি পারিনি।
হ্যাঁ,
কত মাটি জিনিস ভাঙি ফেলাছি।
হুম
হ্যাঁ, ধরে না করি যায়।
হুম ঠিক,
ভাত ছাড়া দিয়ে খেবি হাতত নেই, ভাত ছাড়া হাতত নেই, এই খেবি হয়ে যায়, করে না, বুঝছেন?
ঠিক আছে ইনশাল্লাহ,
হ্যাঁ, ভাতও দেখার হয়নি একদিন।
ঠিক আছে ইনশাল্লাহ, সুস্থ হয়ে যাবেন, সমস্যা নেই।
হ্যাঁ
বাকিটা দর্শক আলহামদুলিল্লাহ, এই রোগীটা আসছে গাইবান্ধা সুন্দরগঞ্জ থেকে।
হ্যাঁ।
আহ তাও বৃষ্টির মধ্যে ভিজে, সারাদিন আজকে বৃষ্টি পড়তেছে, বৃষ্টির মধ্যে ভিজে কাপড় চোপড় ভিজে গেছে। এই কারণে আমরা নামাজের সময় হয়েছে, যেহেতু রোগী আরো অসুস্থ, যদি আরো ভিজা থাকে অনেক দূর যেতে হবে, এ কারণে আমরা তাড়াতাড়ি করে দিলাম। আলহামদুলিল্লাহ, আপনারা সবাই দোয়া করবেন। আমরা কোরআনের কোরআন দিয়ে চিকিৎসা করে থাকি, কোরআনের শক্তি, একটা কোরআনের যে মর্যাদা আলহামদুলিল্লাহ, সেটাই হচ্ছে এটার প্রমাণ। আপনারা সবাই যদি এরকম জেনে আক্রান্ত রোগী থাকেন অথবা কালো জাদু ব্ল্যাক ম্যাজিকের রোগী থাকেন, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে পরিপূর্ণ কোরআন দিয়ে চিকিৎসা দেওয়ার চেষ্টা করব। আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।